কেয়ামত কেয়ামত শব্দের অর্থ হলো দাঁড়ানোর দিন মানে বসতে দেওয়া যাবে না কেয়াম কেয়াম থেকে কেয়ামত কেয়ামাত তারই নাম মাহসার তারির নাম হচ্ছে ইয়াম তারই নাম ইয়ামুদ্দিন তারই নাম সালা তারির নামই হচ্ছে হাক্কা তারই নাম হচ্ছে ইয়ামুল আজিম তারই নাম হচ্ছে নাবা তারির নাম হচ্ছে ঘাসিয়ার আল্লাহ তাবর তালা কেয়ামতকে নিয়ে কোরআনে বিভিন্ন রকম করে কথা বলেছেন বিভিন্ন রকম বিভিন্ন রকম কিন্তু ঘুরিয়ে একটা জিনিস এই বিভিন্ন রকম যদি গাছিয়া নিয়ে ধরি তো গাছিয়া নিয়ে বায়ন করা হবে তার ব্যাখ্যা আলাদা আসবে যেমন একটা উদাহরণ আমি সব জায়গায় দিয়ে থাকি আজও দিচ্ছি আমার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে মেয়েটা হলো আমার স্ত্রী আমার কাছে সেই স্ত্রী আমার ছেলের কাছে সে মা আমার জামাইয়ের কাছে শাশুড়ি আমার ভাইপোর কাছে চাচি ভাগনার কাছে মামি আমার শ্বশুরের কাছে মেয়ে আমার শালার কাছে সে বোন এইভাবে একটা মেয়ে কিন্তু গাদা ব্যাখ্যা এখন আমাকে যদি শুধু স্ত্রী কী করে হলো বিয়ে করেছি এর জন্য স্ত্রী ছেলেকে জিজ্ঞেস করেন মা বলছো কেন পেটে হয়েছি এর জন্যে মা জামাইকে জিজ্ঞেস করেন মেয়েটাকে শাশুড়ি কেন ওর মেয়েকে আমি বিয়ে করেছি শাশুড়ি আমার যাকে জিজ্ঞেস করেন চাচি বলছো কেন বলো আমার চাচার স্ত্রী তাহলে আমার চাচি ব্যাখ্যাগুলো আলাদা হবে ঘুরিয়ে একটা তেমনি কেয়ামতকে আল্লাহ তাবার এক বা তালা করানে যত রকম ভাবে বলেছে ওই ব্যাখ্যাতে কেয়ামতে ঢুকে যাওয়া হবে সা আলাহ ওই ব্যাখ্যায় ঢুকে যাওয়া হবে হা কা ওই ব্যাখ্যায় ঢুকে যাওয়া হবে হিসাব ফাসাল ফসাল মেসার বিভিন্ন রকম বিভিন্ন রকম এসেছে ঘুরিয়ে একটা কারিয়া আল কারিয়া মালকারিয়া অমা আদারা কামাল কারিয়া কারিয়া ও কেয়াবাত এই বিভিন্ন ভাষা দিয়ে ওকে বোঝানো হয়েছে এখন আল্লাহ বাতা আলহ সমস্ত কিছু সৃষ্টি করেছেন হিরে থেকে জিরে তিল থেকে তাল উদ্ধ থেকে অতর আর বৃহৎ থেকে ক্ষুদ্র আল্লাহর সৃষ্টি কোনোটা বাকি নাই সব কমপ্লিট হয়ে গিয়েছে কোন যথেষ্ট হয়ে গেছে কোন একটা কোন একটা বস্তু আল্লাহ সৃষ্টি করতে বাকি রেখেছেন এরকম নাই কিন্তু খালি একটা বাকি আছে তার মাল এসে গেছে সৃষ্টি হতে বাকি আছে الله سورة بسم الله الرحمن الرحيم عما يتساءلون عن النبئ العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم আল্লাহ কোন জিনিসের তালা বলছেন ব্যাপারে তোমাকে প্রশ্ন করছে রসুলকে জিজ্ঞেস করছে কোন জিনিসের ব্যাপারে তোমাকে প্রশ্ন করা হয়েছে বলো উল্টা পাল্টি প্রশ্ন উল্টা পাল্টি প্রশ্ন উল্টা পাল্টি প্রশ্ন বড় খবরের ব্যাপারে আল্লাহ বলছেন কি এমন একটা বড় খবর আমাদের কাছে সব থেকে বড় খবর কি জি হাদসা হয়ে গেল কোথায় কোন কোন সাধুদের মেলাতে কুম্ভ মেলাতে হাদসা হয়ে গেল এটা একটা খবর কোথায় রেল এক্সিডেন্ট হয়েছে এটা একটা খবর প্লেন মানে পড়ে যাচ্ছে নিচে তার একটা খবর এরকম বিভিন্ন খবর আছে ও বলবে তোর খবরটা রাখ আমারটা হলো বড় খবর সবাই বলবে এটা বড় খবর এটা সব থেকে বড় খবর এটা সব থেকে বড় খবর কিন্তু আল্লাহ বলছে এগুলো সব ছোট খবর কেন কুম্ভ মেলাতে চল্লিশটা সাধু মরেছে কিন্তু চারশো জন লোক তাদেরকে উদ্ধার করতে গেছে একটা রেল এক্সিডেন্ট হলে দু লোক মারা যাবে কিন্তু পাঁচ হাজার লোক সেখানে দরে যাবে উদ্ধার করতে কিন্তু এমন একটা দিন যেদিন সবাই ব্যস্ত থাকবে কেউ কারো উপকার করতে কেউ কারো উপকার করতে পারবে না মুখ খুলেন কেউ কারো উপকার করতে পারবে না যাবে না নিজেকে নিজেকে নিয়ে ব্যস্ত আজকে পৃথিবীতে সাড়ে আটশো কোটি আটশো কোটি লোক আছে আটশো কোটির মধ্যে বিপদে পড়েছে আমি মেনে নিলাম গোটা পৃথিবীতে একশো কোটি বা এক কোটি বাকিগুলো তো শান্ত আছে কিন্তু তেমতের দিনটা এমন দিন আল্লাহ বলছেন ওটা হলো বড় খবর ওর উপরে বড় খবর কিছু নাই যতগুলি খবরে চলে গেছে যাদেরকে এখন গণনায় আনা যাচ্ছে না যারা ভবিষ্যতে আসবে তারাও আমাদের গণনার বাইরে রয়েছে এখন আমরা যারা জীবিত রয়েছি গণনাতে আটশো কোটি মানুষ এই আটশো কোটি তো নিয়ে কেয়ামত হবে না কেমন যেদিন হবে বিলিয়ন মিলিয়ন লোক উঠবে আদম থেকে নিয়ে শেষ জামানা পর্যন্ত সবগুলোকে এক জায়গায় জমা করা হবে কিন্তু সেটা এত ভয়ানক দিন হবে একজন আর একজনের উপকার করে হাতটা ধরবে এই সুযোগটা থাকবে না আল্লাহর জন্য বলছে এর থেকে বড় কঠিন দিন আর নাই আপনি আপনি আমি আমি আপনি আপনি আমি আমি আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই আপনার উপরে চলবে গজব আপনার উপরে চলবে আজাব আমাকে দেখতে হবে জি একজন খালি বলবেন ইয়া তিনি হলেন নবী রসলাম আমরা কোন অবস্থায় থাকবো আমাদেরটা মাপার কাঁটা নাই ফিতে নাই যে আমাদের অবস্থাটাকে মেপে দেওয়া হবে কেন তাহলে একটা নবীর কথা শুনেলেন নবীটার নাম হল হযরতে ইব্রাহিম সালাম ছোটোখাটো নবী নন তিনি একজন বিখ্যাত জলিল কাদার নবী যাকে দিয়ে আল্লাহ কাবার তামির নিয়েছেন কাবাকে বানিয়েছেন যে নবী নবী তাকে অনেকবার পরীক্ষা করা হয়েছে প্রত্যেকটা পরীক্ষাতে যিনি সাকসেস হয়েছেন ওই নবীটার নাম হলো নবী নবী ইব্রাহিম আলী সালাম যার উপরে আমরা এখনো পর্যন্ত দরুদ সালাম করি আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদে কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা ইব্রাহিমা সেই ইব্রাহিম নবী কেয়ামতের দিন কি করবে ইব্রাহিম নবীর অ্যাটিটিউডটা কেমন হবে তার চিন্তা চেতনা সেই দিন কেমন হবে হযরত ইব্রাহিম আলাইহিস সাল্লাম এই হাঁটু দুটা মাটিতে গেড়ে দেবেন আর নিজের পায়ের গোড়ালিতে পাছাটা রাখবেন আর হাতটা তুলে দিই আল্লাহকে বলবে রব্বি রব্বি হে আমার রব আমি তোমার কাছে দরখাস্ত দিছি ভিক্ষা চাইছি আমি নিজের জন্য আমি আমার বিবির জন্য নয় আমি আমার ছেলের জন্য নয় আমি আমার নাতির জন্য বলিনি বৌ জন্য বলিনি তাদেরকে যা করবে তুমি করো আমাকে বাঁচাও এটা ইব্রাহিমের অবস্থা হবে এরই নাম হচ্ছে আনিল না বাঈ সব থেকে بورو ببودير دين. يلاه اللَّهُ الذي هم فيه مختلفون، الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون. জিনিস আপনাকে বলি একটা কথাকে বারবার উল্টো পাল্টা উল্টো পাল্টা করলে একটা জিনিস তখন বিরক্তির ব্যাপার আসে এখনই যদি বলি যে উদাহরণ দিচ্ছি না চা খাবেন হ্যাঁ খাও মানে এনাকে বলছি সব দিকে তা লাল চা না দুধ চা লাল চাই তো সত্যি চা খাবেন দেখেন আমার ভাষার দিকে খেয়াল করেন আমার ভাষাটা যদি গোলমাল হয় আমরা বুঝতে গোলমাল হয়ে যাবে কিন্তু আমি ওনাকে প্রথম বললাম বলার ভাই চা খাবেন হ্যাঁ খাবো কি যে খাবেন লাল চা খাবো আচ্ছা ঠিক খাবেন তো না না আপনি খাবেন না খাওয়াকে বলছেন একটা কথা কিনে কচালছি মিনিট খানা পরে উনি নিজেই বলবেন তোর চাই খাবো না যা ভ্যার ভ্যার করবো কিছু বুঝতে পারছেন কি না রাখবে কিনা একটা মানুষ তোর চাই খাবো না যা এখন যদি আমি বলি জালসা করব আপনারা বলেন হ্যাঁ করেন শুনবেন তো হ্যাঁ না না শুনবেন না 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 করি করে যখন একটা জিনিস কিনে বারবার বারবার কচালা হয় তখন রেগে একটা মানুষ ইমোশনাল হয়ে একটা বাজে কথা বলবে যাই বকিস না তোকে তো বকতাব না যা তোর জালসা শুনলাম না দুজন উঠে চলে গেল দুজন যখন উঠবে তখন পাঁচজন উঠতে লাগলো অত্যন্ত একটা কথাকে নিয়ে একতেলাফ সৃষ্টি করলে তখন নতুন একটা জিনিস বার করবে তো বিশ্বনবীকে থেকে বেশি প্রশ্ন করা হয়েছে আর বিশ্বনবীকে যতজন বেশি কষ্ট দিয়েছে তারা বেশিরভাগ আলেম ছিল আপনি বলবেন যে নবী এলো না তো আলেম এলো কি করে জি তার আগের তার আগে তো কিতাব ছিল তোরাত ইঞ্জিল জবুর ছিল ওই সব পাদ্রীরা প্রশ্ন করেছেন সালা হিবর জা আল হিব্র ফাসা আল রসুল্লাহাম একজন হিব্র হিব্র মানে হচ্ছে পাদ্রী এসে রসুলকে প্রশ্ন করে বললেন হাল তাদ্রি কাদর হে নবী তুমি জানো আল্লাহর ক্ষমতা কি এই যে আজে বাজে আজে বাজে প্রশ্ন তো এই প্রশ্ন হা না না হা হা না একটা জিনিস কিনে বেশি কচালছে ওই কথাটাই আল্লাহ বলছেন الذي هم فيه مختلفون الذين فيه مختلفون نবি হে ওরা তোমার সঙ্গে সেই কিয়ামত কে নিয়ে বেশি কচালা কচালি করছে বারবারি করছে একতেলাফ সৃষ্টি করছে বিশ্বনবিকে বলা হলো মাতা হাদাল ওয়াদ ইনকুমতুম সাদিকিন হে নবী তুমি বলে দাও সেই ওয়াদার দিনটা কবে যদি তুমি সত্য বিহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা নসুন কে আল্লাহ বলেন বল কুলিন না মালিকিল মু ইনদাল্লাহি ওয়া ইননা আনা নাসিরুম মুবীন সে নবী তুই বলে দে বেঈমানদেরকে আঙ্গুল তুলে বলে দেয় সেই দিনটা কবে হবে এটা আল্লাহর কাছে জমা আছে আল্লাহ নির্দিষ্ট জানেন আল্লাহ কাউকে বলবেন না পৃথিবীটা কবে ধ্বংস করবেন কবে কিয়ামত করবে ইন্নামা আনানাজি মা আনা নাজিরুম মুবিন আমি তোমাদের কাছে এসেছি প্রকাশ্য ভয় দেখানেওয়ালা আমি ডরানোওয়ালা এসেছি আমি নির্দিষ্ট টাইম দিতে আসি আসিনি এবার আমার আল্লাহ বলছেন হে নবী তুমি ওদেরকে বলো কাল্লা নিশ্চয়ই তোমরা একদিন জানতে পারবে তারা একদিন জানতে পারবে সোম্মা কাল্লা সায়ামন আবার তুমি বলো সেই দিনটা নিশ্চয় একদিন ওরা জানতে পারবে এখন একটা মজার উদাহরণ দিব মজার উদাহরণ দেওয়ার আগে আমি কটা আয়াত করছি আপনারা ধ্যান দিয়ে শুনেন আর আঙ্গুল দিয়ে বুনবেন বিসমিল্লা হিরুর রহমানিহাদা والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا سدادا وجعلنا السراجا وهاجا وأنزلنا من المعصرات ماء سجاجا لنخرج به حبا ونباتا وجنات আলফাফা এরপর আল্লাহ বলছেন ইন্নায় উমল ফাসলি কা নামি কাতা আমি আপনাদেরকে তরশি করতে গিয়ে যদি এই কথা বলি সোম কাল্লা সায়া আলামন সোম্যা কাল্লা সায়ালাম ইন্নায়া উমল ফাঁসলিকান আমি কাতা এই পর্যন্ত হচ্ছে সাবজেক্ট এই পর্যন্ত হচ্ছে আল্লাহর বোঝানো আল্লাহ বলছে সেটা একদিন হবে নিশ্চয়ই তারা জানতে পারবে তারা জানবে সেই দিনটা একদিন হবে ওই দিনটা কখন হবে পিতকের দিনটা সেই ক্যামতের দিনটা সেই সালার দিনটা সেই গাসিয়ার দিনটা সেই হাক্কার দিনটা সেই কারিয়ার দিনটা সেই জুদাইয়ের দিনটা সেই হিসাবের দিনটা সেই কেয়ামতের দিনটা আল্লাহ বলছেন আমার কাছে নির্দিষ্ট জগা এর হেতে ওয়ান নফিকাফিস সূরি ফাতাউন আফওয়াজা সেই দিনটা তোরা জানতে পারবি যখন ইসরাফিল সুর ফুঁকবে তখন তোরা পৃথিবী ছেড়ে দল দল হয়ে এর মাঠে উড়বি এখান থেকে এখানে টানলাম মধ্যখানে 11টা আয়াতকে একটু ঝুলিয়ে নিলাম বাতিল নয় আসলাক ফরুল্লাহ হাউলাল্লাহ কুয়াতাইল্লা বিল্লাহ এটা মাথায় আনা যাবে না তো এই আয়াতগুলো তাল্লাহ কি বলেছেন আমি একটা উদাহরণ দিব খানা আয়াত ঢুকে যাবে উদাহরণটাতে খালি একটু ধ্যান দিয়ে শুনেন বিরক্ত লাগেনি তো কথা বলে না এক দুজন অমনি করে বললে হবে জোরে বলেন বিরক্ত লাগেনি তো কে বলতে চালিয়ে যান পেছন থেকে সে কয় ইমামটা কয় নিয়েছে আমার ফোন তুলে নেই সুইচ অফ করে রেখেছিল থেকে এমনি রাগ লাগছে না কোনো খবর নাই কিছু নেই যে মানুষটা কোন হালাত আছে এখন ধরে নিয়ে এসব তো এই এগারোটা একটা উদাহরণ ঢোকাচ্ছি উদাহরণটা মন দিয়ে শোনেন আপনাদের এই আলমপুরের কোন একটা ছেলে ব্রেনিয়ান ছেলে খুব আল্লাহ মেধা দিয়েছে। এত ব্রেন সারা পৃথিবীতে ছড়িয়ে কথাটা এবং বড় বড় পর্যটকরা ওকে দেখতে আসছে ও হাত দিয়ে বহুত কিছু বানিয়েছে একটা বাস বানিয়েছে একটা ট্রাক বানিয়েছে একটা ট্র্যাক্টর বানিয়েছে ছোট ছোট প্লেন বানিয়েছে হেলিকপ্টার বানিয়েছে ওর হাত দিয়ে যে জিনিসগুলো তৈরি হচ্ছে রেমোট চালিয়ে দেখিয়ে দিচ্ছে লোক অবাক হচ্ছে একদম আজীব ব্যাপার চলছে কি করে রেমোট বানিয়েছে টোটাল এগারোটা মাল বানিয়েছে আর আপনাদের এই প্যান্ডেলের মতো একটা বিরাট গোডাউনের এসি ঘর করে যেগুলো তৈরি করেছে সব সাজিয়ে রেখেছে মধ্যখানে একটা টেবিল আছে টেবিলে কিছু মাল মেট্রেস জমা করা আছে আর একটা জিনিসও করবে ও একটা পানির স্টিমার বানাবে এবং সেটা রেমোট দিয়ে চালাবে সমুদ্র পরপার এপার ওপার হবে এখন বিদেশ থেকে কুড়িজন পর্যটক এসছে খুঁজে খুঁজোর ঘর বের করেছে ওর সময় দেখা করলো নাস্তা হলো বলছে ভাইয়া তোমার তো মেধা জিনিস খুব শুনেছি তাই প্র্যাকটিক্যালে দেখতে এলাম চলো তোমার গবেষণাগারটা দেখি বিরাট বড় বড় গবেষণাগার একদম মধ্যে মাঠে পড়েছে যেখানে কোনো সাউন্ড নাই চেঁচাবিচি নাই একা কাজ করবে নির্বিলি পর্যটকরা এরা বড় বড় বৈজ্ঞানিক বলছে দেখাও তো একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা ও তৈরি করেছে দেখালো সাত আট নয় দশ এরা হাততালি দিল হ এরা বলছে আমরাও সার্টিফিকেট দেবো আমরা ইংল্যান্ড থেকে এসেছি একটা দল একটা আমেরিকার আছে একটা বাংলাদেশ থেকে এসেছি আমরাও তোমাকে সার্টিফিকেট দেবো ভালো ছেলে টেবিলে যে বলছে এই মালগুলো কি বলে স্যার এইগুলো নিয়োগ করেছি পরশু থেকে লাগবো একটা রেমোটে পানির শিপ জাহাজ তৈরি করবো এখানে আমি রেমোট দিয়ে চালাবো কোনো প্যাসেঞ্জার এই ড্রাইভার লাগবে না মাঝি লাগবে না পাইলট লাগবে না ও চলেও পারে চলে যাবে ওরা বলছে পারবে পারবে আচ্ছা এই কথাটা বলা ওদের ঠিক হচ্ছে জোরে বলেন মুখ খুলেন একবার পারবে কথা বলা ঠিক হচ্ছে আরে তোদেরকে চোখের সামনে আঙ্গুল দিয়ে এগারোটা মাল আশ্চর্য দেখিয়ে দিল। সূর্য ডুবছে উঠছে দেখিয়ে আর এইটা পারবে না তারা ঘুরছে কিভাবে বুধ ঘুরছে কিভাবে কক্ষপথ কিভাবে দরছে রেমোট দিয়ে দেখিয়ে দিল আর এইটা পারবে না তো খালি বলছে পারবে এটা বলা যাবে না আল্লাহ তাবার বলছেন তোরা দেখ এগারোটা জিনিস আমি বানিয়েছি আলহামনা জাহালিলিহাদ আমি কি তোদের জন্য এটা বিছানা বানাইনি জমিনটাকে আলামনা যাইল আরাদা মিহাদা পলজীবাহলা আওতা আদা পাহারগুলোকেে প্রেখের কাজে লাগিয়েছি। পলজীবালা আওতা আদা, অখালাকানাকুম আজু আদা তোদেরকে জুড়া জুরা সৃষ্টি করেছি। অজাইললা নাও মা কুম সুবাতা ঘুম দিছি রাহাতের জন্য সারা দিের ক্লান্তি দূর হয়ে যাবে। দুই ঘন্টা ঘুমাবি পৃথিবীর কোনো মেডিসিন এটা পারবে না কালো কম্বলের চাদর দিয়ে আমি আল্লাহ ঢেকে দিয়েছি এটা রাত্রে তোদের যে কাজগুলো আছে বহুত কাজের প্রয়োজন আছে রাতে সেগুলো তোরা করবি অজা মা মাসা প্রতিদিন সূর্যকে তুলে দি দিন দিয়ে দি অর্ধেক বারো ঘন্টা তাতে করে তোরা কি করবি রুজি ইনকাম করবি ও জাহাল লাইলা লিবাস ও জাহাল হারা মাহাসা ও বানাই না কখন সুবহান শিদাদা মাথার উপরে সাতখানা শক্ত আসমান বানিয়েছি যেখান থেকে বহুত নিয়ামত তোরা পাস সেগুলো আমি বানিয়েছি ও জাহাল্লা ফৌ কখন সুবহান শিদাদা ও জাহাল্লা সিরা আজা প্রতিদিন একটা প্রদীপ তোদেরকে আলো দেয় সে আমি সূর্যকে উঠায় আর ডুবাই এই খাস আমি করি যা আল্লাহ আমি তোদেরকে সারা বিশ্ব জুড়ে দুই রকম পানি আসমান থেকে ফেলে জমিন যখন মরে যায় তখন আসমানের পানি যখনই পায়। এই জমিন নবযুবতীর মতো যৌবন ফিরে পায় চাষিকে ডাক মেরে বলে তোমরা এবার বিচন দাও আমি ফসল দিব আমার যৌবন জেগেছে আর একটা কি রাত্রিবেলায় যে হিমবানীয়টা পরে এইটাতেই ফসলের বিয়েন ধরে কারণ পুরুষ যতক্ষণ পর্যন্ত শুক্রাণু নারীর পেটে না দেবে অতক্ষণ পর্যন্ত নারী সন্তানের মা হবে না পুরুষের একটা প্রকার দরকার আছে তবে একটা মা বাচ্চা ধারণের ক্ষমতা রাখবে তেমনি পৃথিবীর মাঠে যত ফসল আছে যতক্ষণ পর্যন্ত ওই ঠান্ডা হিমটা তার গায়ে না পড়বে সেই ফুল কোনোদিন দিন ধরবে না তার পেটে ফল হবে না আমি এটাও তোদের জন্য দান করি আন জাল্লামিন আল মশিরাত ইমা আনসাদ যা যা লিনু খরি যাবি বাতা আল্লাহ ওটাই বলে দিলেন যার থেকে তোদের হাব্বা ওয়ানা বাতা ফলে ফুলে পৃথিবী ভরে যায় ও জান্নাদিন আলফাফা এবং গাছগুলো সুন্দর করে হেলায় খেলায় তারা ভরে যায় ফল হয়ে in কেউ ফাসলি খান আমি কাতা পৃথিবীতে যা দরকার ছিল আমি সব সৃষ্টি করে ফেলেছি কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই শুধু একটা বাদ রেখেছি তার মাল রেডি হয়ে গেছে সেইটার নাম হলো কেয়ামাত এটাই সৃষ্টি করতে এখন আমি বাদ রেখেছি কি মাল রেডি হয়ে গেছে মানে আমি ইসরাফিলকে রেডি করে দিয়েছি ইসরাফিল হাঁটু দুটো মাটিতে দিয়ে গোড়ালি এর ওপরে পাচারে সিঙ্গার ঢুকে আল্লাহর দিকে নজর করে আছে। শুধু একবার আমি বলে দিব ইসরাফিল তুমি সুর দাও রেডি যখন ইসরাফিল সুর ফুঁকে দেবে এই সুরটা দ্বিতীয় সুরের কথা নাবাতে বলা হচ্ছে প্রথম সুরে পৃথিবী ধ্বংস হবে আর দ্বিতীয় সুরে মানুষ দল দল তে মাঠে উঠবি আমার রাগ করেন না। বড় কঠিন কথা আমি করছি আপনারা জান্নাতে যাবেন আমি জাহান নামের লাইনে দাঁড়িয়ে থাকবো আপনি আমাকে জিজ্ঞেস করবেন কি হে খবর কি। হে তোমার খবর কি তুমি কেন যাহার নামের লাইনে দাঁড়িয়ে আমি বলেছিলাম করিনি করিনি বলেছিলাম এমন একটা জিনিস সুক্ষ মানদন্দে হিসাব চলবে আল্লাহ বলেছেন বিল বাই ওয়া হাকিম লাইন আমি বাদী বিবাদীর মধ্যে বিচার করব কিন্তু কোনো জুলুম করবো না কারো করে জুলুম অত্যাচার ওখানে থাকবে না আজকে আমরা জুলুম করেছি অত্যাচার করছি জি ভাই সমাজের বক্তারা আগে দোষী আপনারা অনেক ভালো অনেক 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 ভালো সমাজের বক্তারা যদি ইমানদার না হয় তো আপনাদের দিলে ইফেক্ট হবে কি করে আমি তো আগে মুনাফে খালাতে ব্যায়াম করছি জি ভাই জিনিসগুলো বুঝতে হবে এর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছি হে আল্লাহ তুমি অতি সত্তর আমাকে এই মাইকের কাছ থেকে সরিয়ে দাও যে তোমার মশাল্লাটা আমার সামনে দিয়ে দাও যেন হৃদয় ভরে মরার আগে দুরিকাত নামাজ পড়তে পারি